টিয়া দেখতে খুবই সুন্দর ছিল, কিন্তু তার জীবনে একটাই সমস্যা ছিল, টিয়া অতিরিক্ত লম্বা। তার এত লম্বা হওয়ার জন্য সে জীবনে নানান রকম সমস্যায় ভুক্তভোগী। ছোটবেলা থেকেই তার অতিরিক্ত উচ্চতা হওয়ার কারণে টিয়ার কোনো ভালো বন্ধুও থাকে না। এমনকি সে যখন নিজের বাড়ির চৌকাঠ পেরোতে যায় তখন তাকে বাড়ির দরজায় মাথায় ধাক্কা খেতে হয়। এর ফলে সে নিজের উচ্চতা একেবারেই পছন্দ করে না। দেখতে দেখতে অনেকগুলো বছর এভাবেই কেটে যায়। টিয়া বড় হয়ে উঠলে তার মা রচনা দেবী মেয়ের বিয়ে নিয়ে খুবই সমস্যায় পড়ে, কারণ কোনো ছেলেপক্ষই এত লম্বা মেয়েকে বিয়ে করতে চায় না। একদিন প্রণয় নামে একটি ছেলে টিয়াকে দেখতে আসে।
কাকিমা, আমি প্রণয়। আপনি আপনার মেয়ের ছবি দিয়ে পেপারে অ্যাড দিয়েছিলেন তো, তাই আমি আপনার মেয়েকে দেখতে এসেছি।
হ্যাঁ বাবা, বসো। কিন্তু তুমি একা এসেছো, তোমার মা বাবা কেউ আসেনি?
না, আসলে অল্প বয়সে আমার বাবা মারা গেছেন, আর আমার পছন্দই আমার মায়ের পছন্দ, সেই জন্য আমি মাকে সঙ্গে করে নিয়ে আসিনি। আপনার মেয়ের ফটোটা দেখে আমার খুবই পছন্দ হয়েছে।
হ্যাঁ বাবা, সবার তো আমার মেয়ের ফটো দেখেই পছন্দ হয়, কিন্তু তুমি ওকে আগে সামনাসামনি দেখো, তারপর বলো তোমার ওকে পছন্দ কিনা। একবার যদি তোমার ওকে পছন্দ হয়ে যায় তাহলে আমি এক মাসের মধ্যেই তোমাদের দুজনের বিয়ে দিয়ে দেব। রচনা দেবীর এমন কথা শুনে প্রণয় একটু চিন্তায় পড়ে, কারণ খবরের কাগজে টিয়ার ফটো দেখে তার মধ্যে কোনো সমস্যা আছে বলে প্রণয়ের মনে হয়নি। কিছুক্ষণ পর রচনা দেবী তার লম্বা মেয়েকে প্রণয়ের সামনে নিয়ে আসে। টিয়ার এত লম্বা উচ্চতা দেখে প্রণয় ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। খবরের কাগজে রচনা দেবীর নিজের মেয়ের উচ্চতা জাহির না করায় তার উচ্চতা সম্বন্ধে প্রণয়ের কোনো ধারণা ছিল না। কিন্তু চোখের সামনে সে যখন দেখে যে টিয়া ভীষণ পরিমাণে লম্বা, তখন তার মুখ থেকে আর কোনো কথাই বেরোয় না।
এ কি, এই মেয়ে তো অনেক লম্বা, ওর মুখের দিকে তাকাতে গিয়ে আমার ঘাড়ি তো ব্যথা হয়ে গেল। এগুলো কিন্তু ঠিক না কাকিমা, আপনি আপনার মেয়ের উচ্চতা পেপারে কেন মেনশন করে দেননি? আমি ওকে দেখতে সুন্দরী বলে বিয়ে করতে এলাম, আর ওর এরকম উটের মতো হাইট, আমার হাইটের কাছে তো পুরোই বেমানান।
আমি জানি আমার মেয়ে অনেক লম্বা, কিন্তু তাতে তো আমার মেয়ের কোনো দোষ নেই বলো। আর এখন লম্বা মেয়ে তো সবাই পছন্দ করে, তাই দয়া করে তুমি আমার মেয়েকে বিয়ে করো বাবা।
না না, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না, কারণ আপনার মেয়েকে যদি আমি বিয়ে করি তাহলে বিয়ের পর আমাকে বর কম আর বাচ্চা বেশি মনে হবে। সুতরাং আমি আমার পাশে এত লম্বা বউ মানতে পারবো না।
আপনি যে আমার তুলনায় অনেক পরিমাণে বেটে, আমি কি আপনাকে কিছু বলেছি? আর আমার আপনাকে বিয়ে করতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার আমার মতো লম্বা মেয়েকে বিয়ে করতে সমস্যা হচ্ছে। ভালো চাকরি বাকরি করেন, মডার্ন যুগের ছেলে, কিন্তু নিজের চিন্তাধারা এখনো উন্নত করতে পারেননি। এই তুই চুপ কর, বেশি বড় বড় কথা বলিস না। একই এত লম্বা হয়েছিস, সেই জ্বালায় আমি জ্বলে পুড়ে মরছি, তার উপর আবার ছেলেপক্ষের সঙ্গে এরকম তর্ক করছিস।
রচনা দেবী প্রণয়কে তার মেয়ের সঙ্গে বিয়ে করার জন্য অনেক অনেক যৌতুকের লোভ দেখায়। এমনকি সে নিজের হবু জামাইকে সোনা দানা বাড়ি গাড়ি দিয়ে ভরিয়ে দেওয়ার কথা বলে। এর ফলে লোভী প্রণয় প্রথমে বিয়ে করতে রাজি না হলেও সে লম্বা টিয়াকেই শেষ পর্যন্ত বিয়ে করতে রাজি হয়। প্রণয় তার মাকে টিয়ার অতিরিক্ত উচ্চতার কথা জানায়, সেই সাথে বেশি বেশি যৌতুক পাওয়ারও লোভ দেখায়। এর ফলে প্রণয়ের মায়েরও টিয়াকে নিয়ে আর কোনো অসুবিধা হয় না। তাই একদিন প্রণয় টিয়াদের বাড়িতে এসে বলে,
ঠিক আছে, আমি আপনার এরকম লম্বা আর মুখরা মেয়েকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আপনি আমাকে যা যা দেবেন বলেছেন সবকিছু যেন আমি বিয়ের আগেই পেয়ে যাই। কারণ আপনি যদি ওই জিনিসপত্র আমাকে না দিতে পারেন তাহলে কিন্তু আমি ওই লম্বা মেয়েকে ছেড়ে বিয়ের মণ্ডপ থেকে উঠে চলে যাবো বলে দিলাম।
ঠিক আছে বাবা, তাই হবে। বিয়ের পাকা কথা বলে প্রণয় সেখান থেকে চলে যায়। কিন্তু বিয়ের জন্য যৌতুক দেওয়ার এই ব্যাপারটা লম্বা টিয়া মনে মনে কিছুতেই মেনে নিতে পারে না। তাই সে তার মায়ের উপর খুবই রেগে থাকে। দেখতে দেখতে 2-3 দিন কাটে। একদিন, কি রে টিয়া, তুই মন মরা করে বসে আছিস কেন? যা বিয়ের জন্য দোকান থেকে গিয়ে সুন্দর দেখে লেহেঙ্গা কিনে নিয়ে আয়, না হলে বিয়ের দিন কি পরবি তুই? তোমার মনে হয় মা যে আমার এরকম লম্বা হাইটের মেয়েদের জন্য দোকানে কোনো লেহেঙ্গা পাওয়া যাবে? আমি প্রথম থেকেই পাড়ার দর্জির দোকান থেকে দুটো কুর্তি বানিয়ে সবসময় পরি। যখনই কোনো দোকানে জামা কাপড় কিনতে যেতাম তখনই সবাই আমার হাইট দেখে হাসাহাসি করতো, আর জামা কাপড় না কিনে আমাকে লজ্জায় বাড়ি চলে আসতে হতো। তাই আমি বিয়ের সময় এই কুর্তি পরেই বিয়ে করব। তোর মাথা খারাপ হয়ে গেছে? নতুন বউ লেহেঙ্গা না পরে কুর্তি পরে বিয়ে করবে? ঠিক আছে, তুই যখন বলছিস যে কোনো দোকানে তোর হাইটের লেহেঙ্গা পাওয়া যাবে না, তাহলে তুই পাড়ার দর্জির দোকানে যা, সেখানে গিয়ে কাপড় দিয়ে লেহেঙ্গা বানিয়ে নিয়ে আয়। টিয়া তার মায়ের কথা শুনে পাড়ার দর্জির দোকানে লেহেঙ্গা বানাতে চলে যায়।
টিনা মা, তাহলে অবশেষে তোমার বিয়ে হচ্ছে বলো? যাকগে, তোমার বিয়ের কথা শুনে আমি অনেক খুশি হয়েছি। কিন্তু এখন আবার তুমি আমার দোকানে কি করতে আসলে? বিয়ের নিমন্ত্রণ করবে বলে এসেছো নাকি?
হ্যাঁ, বিয়ের নেমন্ত্রণ তো বটেই, কিন্তু তার থেকেও বড় ব্যাপার হলো আমি একটা খুব সমস্যায় পড়েছি কাকু, আর আমার সমস্যার সমাধান তোমাকেই করতে হবে। তুমি আমার বিয়ের জন্য একটা সুন্দর লেহেঙ্গা বানিয়ে দিতে পারবে? কারণ আমি যা লম্বা, আমার এরকম হাইটের কোনো লেহেঙ্গাই আমি দোকানে পাবো না। টিয়ার জন্য লেহেঙ্গা বানানোর কথা শুনে দর্জির মাথা ঘুরে যায়, কারণ সাধারণ হাইটের লেহেঙ্গা বানাতে গেলেও অনেক সময় লাগে, আর এরকম লম্বা মেয়ের লেহেঙ্গা বানানো মানে গিনেস বুকে নাম উঠে যাওয়ার মতোই ব্যাপার ছিল।
না মা, আমায় ক্ষমা করো, তোমার মতো লম্বা মেয়ের লেহেঙ্গা আমি বানাতে পারবো না। কেননা তোমার জন্য কুর্তি বানানো পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এত লম্বা লেহেঙ্গা বানানোর মতো কাপড় আমার কাছে নেই।
এরকম করে বলছো কেন? এত বড় বড় লম্বা হিরোইনরা যখন বিয়ে করে তখন তারা পার্সোনাল ডিজাইনারকে দিয়ে বানানো লেহেঙ্গা পরে, আর তুমি আমার হাইটের লেহেঙ্গা বানাতে পারবে না?
আমি যদি এত বড় লেহেঙ্গা বানাতে পারতাম তাহলে তো আমি অনেক বড় ডিজাইনার হয়ে যেতাম। আমি একজন সাধারণ পাড়ার দর্জি, সুতরাং আমার পক্ষে সম্ভব নয়। একেই তোমার 60 বছর বয়স, তার উপর আমি যদি তোমার জন্য লেহেঙ্গা বানাই তাহলে আমার খাটে যাওয়ার বয়স হয়ে যাবে, কিন্তু তখন আমি অত বড় লেহেঙ্গা বানানো শেষ করতে পারবো না।
দর্জি কিছুতেই টিয়ার লেহেঙ্গা বানাতে রাজি হয় না, তাই টিয়া নিজের উচ্চতার কারণে আরো বেশি রেগে যায়। সে পাড়ায় পাড়ায় বিভিন্ন দর্জির দোকানে ঘুরতে থাকে, কিন্তু কোনো দর্জিই তাকে এত লম্বা লেহেঙ্গা বানিয়ে দিতে রাজি হয় না। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সে ফেসবুকে লেহেঙ্গার একটি বিজ্ঞাপন দেখতে পায়।
বন্ধুরা, আমরা শহরে একটা লেহেঙ্গার দোকান খুলে ফেলেছি। আপনারা যারা লেহেঙ্গা কিনতে চান তারা আমাদের দোকানে চলে আসুন। আর আমাদের দোকানের বিশেষ আকর্ষণ হলো বিভিন্ন ধরনের লেহেঙ্গা। আমাদের দোকানে যেমন সাধারণ উচ্চতার মেয়েদের জন্য লেহেঙ্গা পাওয়া যায়, ঠিক তেমনই বেটে ও লম্বা মেয়েদের জন্যও পাওয়া যায়। আর তাছাড়া যে সমস্ত মেয়েরা অতিরিক্ত লম্বা, তারাও আমাদের দোকানে সুন্দর সুন্দর লেহেঙ্গা পেয়ে যাবেন।
এরকম বিজ্ঞাপন শুনে টিয়া ভীষণ পরিমাণে খুশি হয়, কারণ সে স্বপ্নেও ভাবতে পারেনি যে এরকম কোনো লেহেঙ্গা কোথাও থাকতে পারে। তাই সে আর দেরি না করে সেই দিনই লেহেঙ্গা কিনতে তাপসবাবুর দোকানে চলে যায়। দাদা, আমি ফেসবুকে আপনার দোকানের বিজ্ঞাপন দেখেছি, সামনেই আমার বিয়ে, তাই আমি আমার মতো একটা ভীষণ লম্বা আর সুন্দর লেহেঙ্গা কিনতে চাই। আপনি প্লিজ আমাকে আমার হাইটের মতো লেহেঙ্গা দেখান। আপনার দোকানে আমার হাইটের মতো লেহেঙ্গা অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ নিশ্চয়ই। আর আমার দোকানে আপনার থেকেও বেশি বেশি লম্বা মেয়েদের জন্যও লেহেঙ্গা অ্যাভেলেবেল আছে, তাই আপনি নিশ্চিন্তে লেহেঙ্গা দেখুন। আপনাকে আমি এর চেয়ে আরও সেরা সেরা লেহেঙ্গা দেখাচ্ছি।
এই বলে তাপসবাবু অনেক সুন্দর সুন্দর লেহেঙ্গা টিয়াকে দেখাতে শুরু করে। এত বড় আর এত সুন্দর লেহেঙ্গা দেখে টিয়ার ভীষণ পরিমাণে পছন্দ হয়, তাই সে একটা সুন্দর গোলাপি রঙের লেহেঙ্গা হাতে তুলে নেয়। এই যে, আমি এই ব্রাইডাল লেহেঙ্গাটাই নেব। আমি কোনোদিনও ভাবতেই পারিনি যে আমার হাইটের মেয়েদের জন্য এত সুন্দর লেহেঙ্গা কোথাও পাওয়া যেতে পারে। এক মিনিট, আমি এক্ষুনি লেহেঙ্গাটা পরে আসছি। নিজের হাইটের সঙ্গে মানানসই লেহেঙ্গা পেয়ে টিয়া কিছুতেই আনন্দ ধরে রাখতে পারে না। টিয়া সেই মুহূর্তে ট্রায়াল রুমে গিয়ে ব্রাইডাল লেহেঙ্গাটা পরে চলে আসে। তাকে দেখতে অপূর্ব সুন্দর লাগে। তাপসবাবু টিয়ার দিক থেকে চোখ সরাতেই পারে না। আমি নিজেকে নিজে আয়নায় দেখে বিশ্বাস করতে পারছি না যে আমাকেও এত ভালো লাগতে পারে। সবসময় লম্বা হওয়ার কারণে দর্জির কাছ থেকে বানানো মাত্র দুটো কুর্তি পরেই আমি জীবন কাটিয়ে দিয়েছি, কিন্তু এখন নিজের মানানসই জামা কাপড় পরতে পেরে আমি সত্যি খুব খুশি। আচ্ছা দাদা, এই লেহেঙ্গাটার দাম কত?
সত্যি ম্যাডাম, আপনাকে দেখতে অপূর্ব লাগছে। আর এই লেহেঙ্গাটার দাম মাত্র 50 লক্ষ টাকা। কারণ এত লম্বা লেহেঙ্গা বানানো কিন্তু মুখের কথা নয়। আর এক্সক্লুসিভ লেহেঙ্গা পরতে গেলে টাকা তো খরচ করতেই হবে।
লেহেঙ্গার এত দাম শুনে টিয়া নিজের কানে বিশ্বাস করতে পারে না, কারণ তার বিয়ের বাজেটও 50 লক্ষ টাকা ছিল না। সেখানে 50 লক্ষ টাকা খরচ করে ব্রাইডাল লেহেঙ্গা কেনা একেবারেই টিয়ার পক্ষে সম্ভব নয়। না না, আমি এই লেহেঙ্গাটা নিতে পারবো না। এত কষ্ট করে নিজের হাইটের সঙ্গে মানানসই ব্রাইডাল লেহেঙ্গা পেলাম, কিন্তু আপনি যে দাম বলছেন সেই দাম দিয়ে লেহেঙ্গা কেনা আমার সাধ্যের বাইরে। একেই মা আমার বিয়ে দেওয়ার জন্য অনেক অনেক টাকা আর সোনা গহনা যৌতুক দিচ্ছে, তার উপর যদি আমি এত টাকা খরচা করে লেহেঙ্গা কিনি তাহলে আমার মা একেবারে পথে বসবে।
এই বলে টিয়া ব্রাইডাল লেহেঙ্গাটি খুলে রেখে দেয়। টিয়ার এরকম কথা শুনে তাপসবাবুরও খারাপ লাগে, কারণ তাপসবাবু নিজেই হাইটে অনেক বেটে হওয়ায় সে ভালো করেই জানে যে উচ্চতার হেরফের হওয়ার কষ্টটা কিরকম, কারণ তাকেও সবসময় বেটে হওয়ার জন্য ছোটবেলায় কথা শুনতে হয়েছে, এমনকি তার বাবা মাও তাকে অপমান করতে ছাড়েনি। কিন্তু বড় হওয়ার পর সে যখন লেহেঙ্গার দোকান খুলে অনেক নাম অর্জন করতে পারে, তখনই সবাই তাকে সম্মান দেয়, আর তাই তার গুণের কাছে তার ছোট উচ্চতা আবছা হয়ে পড়ে।
ম্যাডাম, আপনার কথা শুনে আমার খুব খারাপ লাগছে, কিন্তু আরো বেশি খারাপ লাগছে যে আপনি বিয়ে করার জন্য যৌতুকের বিষয়টা মেনে নিলেন। আপনার কিন্তু কোনো ধারণা নেই যে আপনি কত সুন্দর, আর আমাদের মডেল ইন্ডাস্ট্রিতে আপনার মতো লম্বা মেয়ে আমরাও খুঁজে পাই না। তাই আমি আপনাকে একটা অফার দিতে চাই।
অফার? আমাকে কি অফার বলুন?
আপনার হাইট এতই সুন্দর যে আমি আপনাকে আমার দোকানের মডেল করতে চাই। আমার দোকানে যে সমস্ত লম্বা লম্বা লেহেঙ্গা আছে, আপনি সেই লেহেঙ্গাগুলো করে ফটোশ্যুট করুন। তারপর সেই সমস্ত ফটোগুলো আমি শহরের বিভিন্ন প্রান্তে ব্যানার করে লাগিয়ে দেবো। ফলে আমার দোকানের অনেক সেল হবে, আর আপনার হাইটের জন্য আপনি নিজের মূল্যও পেয়ে যাবেন।
প্রথমে টিয়া তাপসবাবুর কথায় রাজি হতে না চাইলেও সে পরে বিষয়টি ভেবে দেখে। তাই টিয়া কাউকে কিছু না জানিয়েই তাপসবাবুর লেহেঙ্গার দোকানের মডেল হয়ে যায়। যখন শহরের বিভিন্ন প্রান্তে টিয়ার ফটোশুট করা ব্যানার ছাপানো হয়, তখন সবাই এত সুন্দর লম্বা সুন্দরী মেয়ে দেখে অবাক হয়। এমনকি রচনা দেবীও তার মেয়েকে সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা পরে ফটোশুট করতে দেখে খুবই খুশি হয়। কিন্তু এবার টিয়া প্রতিষ্ঠিত হয়ে যাওয়ার পর সে প্রণয়কে আর বিয়ে করতে চায় না।
প্লিজ টিয়া, তুমি আমাকে বিয়ে করে নাও। আমি তোমার লম্বা হাইট নিয়ে তোমাকে অনেক বাজে বাজে কথা শুনিয়েছি। আমার একেবারে তোমাকে এতগুলো কথা শোনানো উচিত হয়নি। আর আমি তোমার মায়ের কাছ থেকে কোনো সোনা দানা গাড়ি কিচ্ছু চাই না, শুধু তুমি আমাকে বিয়ে করে নাও।
না প্রণয়, আমি আর তোমাকে বিয়ে করতে পারবো না। আমি এখন আমার হাইটের মূল্য বুঝতে পেরেছি। তোমার মতো নিকৃষ্ট মানসিকতার লোককে আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয়। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। টিয়া আরো অনেক বড় মডেল কোম্পানির কাছ থেকে নিজের হাইটের জন্য ভালো ভালো মডেলিং এর অফার পেতে থাকে। এর ফলে টিয়া তাপসবাবুকে অনেক অনেক ধন্যবাদ জানায়। এতদিনে তাপসবাবু টিয়াকে মনে মনে পছন্দ করে ফেলেছিল। তাই একদিন তাপসবাবু নিজেই টিয়াকে বিয়ের প্রস্তাব দেয়।
আমি জানি আমি অনেক বেটে, কিন্তু তবুও আমি তোমার মতো লম্বা মেয়েকে বিয়ে করতে চাই, কারণ আমার তোমাকে খুব ভালো লাগে। তুমি কি আমার দোকানের ব্রাইডাল লেহেঙ্গা পরে আমাকে বিয়ে করতে চাও টিয়া?
টিয়া তাপসবাবুর কাছ থেকে বিয়ের প্রস্তাব পেয়ে খুবই খুশি হয়, কারণ যার জন্য সে নিজের উচ্চতার মূল্য বুঝতে পেরেছে তাকে বিয়ে না করার কোনো কারণই টিয়া খুঁজে পায় না। ফলে কিছুদিনের মধ্যেই লম্বা টিয়া খুবই সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা পরে তাপসবাবুকে বিয়ে করে। বিয়ের পর টিয়া খুবই হাসি খুশি সংসার করতে থাকে।
তিতলি এবং প্রিয়াঙ্কা দুই বোন বাবা হরিপদবাবুর সঙ্গে বাস করত। তিতলি এবং প্রিয়াঙ্কা যখন খুবই ছোট ছোট ছিল তখনই তাদের মা মারা যায়। আর তখন থেকেই হরিপদবাবু খুবই ভালো আদর যত্নে তার মেয়েদেরকে মানুষ করার চেষ্টা করেছে, কিন্তু অতিরিক্ত আদর ভালোবাসা দিতে গিয়ে তিতলি এবং প্রিয়াঙ্কা দুজনেই পুরোপুরি বিগড়ে যায়। হরিপদবাবু বিশাল এক বড় ব্যবসায়ী ছিল, তার টাকা পয়সা সম্পত্তির কোনো অভাব ছিল না। প্রয়োজনের তুলনায় বেশি টাকা হাতে পাওয়ায় এবং সবসময় বাবার ভালোবাসা পাওয়ায় তিতলি ও প্রিয়াঙ্কা বড় হয়ে ভীষণ পরিমাণে বেয়াদবি করা শুরু করে। তারা বাড়িতে খুব কম সময়ের জন্যই থাকতো। সারাদিন তারা শপিং করা, বন্ধুদের সঙ্গে আড্ডা মারা, পার্টি করা এসব নিয়েই ব্যস্ত থাকতো।
তোদের দুই মেয়েকে নিয়ে আমি যে কি করি, তোদেরকে অতিরিক্ত ভালোবাসা দিতে গিয়ে দুজনকে বাদর তৈরি করে ফেলেছি একেবারে। আজকেও তোরা মদ খেয়ে বাড়ি ফিরেছিস, তোদের কি একটু লজ্জা করে না বলতো?
কিসের লজ্জা দাদি, দুদিনের জীবন, আজ আছি কাল নেই। সেই জন্য আমরা আমাদের জীবনটাকে এনজয় করছি, এতে লজ্জার তো কিছু নেই। আজকে পার্টিতে আমরা দুই বোন দারুণ এনজয় করেছি। ড্যাডি, আমরা ভীষণ টায়ার্ড। আসলে আজকে বন্ধুরা মিলে একটু বেশি মদ খাইয়ে দিয়েছে, এবার একটু রেস্ট করতে হবে। আচ্ছা ড্যাডি, তুমিও তো আমাদের সঙ্গে কখনো পার্টি করতে পারো। আজকাল মডার্ন যুগের মেয়েরা বাপ মায়ের সঙ্গেও তো পার্টি করছে।
চুপ কর, নিচের ঘরে তোরা কি বলছিস নিজেরাই জানিস না। যা, তোরা তোদের ঘরে গিয়ে রেস্ট কর, আর কাল থেকে তোদের বাইরে বেরোনো বন্ধ। যা করার তোরা বাড়িতে বসেই করবি।
বাবার কথা শুনে তিতলি এবং প্রিয়াঙ্কা দুজনেই যে যার মতো ঘরে চলে যায়। হরিপদবাবু তার দুই মেয়েকে নিয়ে ভীষণ পরিমাণে দুশ্চিন্তায় ভুগতে থাকে, কারণ আশেপাশের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের কাছেই হরিপদবাবু তার মেয়েদের নামে খারাপ খারাপ কথা শোনে আর তার মাথা লজ্জায় নত হয়ে আসে। তাই শেষ পর্যন্ত হরিপদবাবু তার দুই মেয়ের বিয়ে দেবে বলেই ঠিক করে। হরিপদবাবু তার দুই মেয়েকে যেহেতু প্রচন্ড পরিমাণে ভালোবাসত, সেহেতু সে তার দুই মেয়ের জন্য ভালো পরিবারেরই সন্ধান করছিল, যাতে সেই পরিবারে গিয়ে তার মেয়েরা সমস্ত বাজে নেশা ছেড়ে দিয়ে সংস্কারী মেয়ে হয়ে উঠতে পারে।
এখানে অনেকগুলো ছেলের ফটো আছে, সবকটা ছেলেই খুব ভালো পরিবারের আর নম্র ভদ্র। এদের মধ্যে তোদের কাকে পছন্দ হচ্ছে বল?
ড্যাডি, তুমি আমাদের জন্য ছেলে দেখা শুরু করেছো, অথচ একবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে না আমরা কেমন ধরনের ছেলে চাই। দেখো ড্যাডি, প্রথমত তুমি একবারই দুই ছেলেকেই খুঁজবে। আমরা দুই বোন বিয়ে করে একই বাড়িতে যেতে চাই, তাহলে আমরা সমস্ত পার্টি একসঙ্গে অ্যাটেন্ড করতে পারবো। আর হ্যাঁ ড্যাডি, ছেলেগুলো অবশ্যই যেন হ্যান্ডসাম আর হট হয়। হ্যান্ডসাম না হলেও চলবে, কিন্তু হট অবশ্যই হতে হবে। আমার বর হট আর ড্যাশিং হবে, এটা আমার স্বপ্ন। কি দিদি, তাই তো? আর ড্যাডি, আমাদের শ্বশুর বাড়িতে অবশ্যই যেন সুইমিং পুলের ব্যবস্থা থাকে। আমাদের বাড়িতে যেরকম সুইমিং পুল আছে, কারণ তুমি তো জানো ড্যাডি, আমরা সুইমিং পুলে স্নান করি, তাই শ্বশুর বাড়িতে গিয়েও আমরা যেন সুইমিং পুলে স্নান করতে পারি। তুমি এরকমই সম্বন্ধ দেখবে, ঠিক আছে?
জানি না তোরা দুজনে শ্বশুর বাড়িতে গিয়ে কি করবি। তোদের কাছে শুধু আমি একটাই অনুরোধ করব, তোরা দয়া করে আমার মান সম্মানটা বজায় রাখিস। তোরা এতটাই নির্লজ্জ হয়ে গেছিস যে কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেসব তোদের মাথায় নেই। হতে পারে আমি হয়তো তোদেরকে সঠিক শিক্ষা দিতে পারিনি, তবুও তোরা কথাটা মাথায় রাখিস।
You are so boring daddy, তুমি কেমন যেন বোরিং বোরিং কথা বলো। আচ্ছা ড্যাডি, আমার এখন সিগারেট খাওয়ার ইচ্ছা করছে। তুমিও তো সিগারেট খাও, আমরা তো দেখেছি। চলো না ড্যাডি, আজকে আমরা একসঙ্গে বসে সিগারেট খাই। সেই তো কদিন পরে আমরা শ্বশুর বাড়িতেই চলে যাব।
দেখ, তোরা ভুলে যাস না আমি তোদের বাবা। বিয়াদবি করা বন্ধ কর আর যা এখান থেকে।
ওফো, you are so old daddy. দিদি, ড্যাডির সঙ্গে তো আমরা কোনো মজাই করতে পারলাম না। যাক, এবার তাহলে শ্বশুর বাড়িতে গিয়েই যা মজা করার করতে হবে। ড্যাডি, তুমি আমাদের জন্য যাদেরকে দেখবে সেই ছেলে যেন মদ সিগারেট সবকিছু খায়, ওকে? তাহলে আমরা একসঙ্গে ওদের সঙ্গে এনজয় করতে পারবো। এই বলে দুই বোন সেখান থেকে চলে যায়। কিছুদিনের মধ্যেই হরিপদবাবু তার দুই মেয়ের জন্য খুবই ভালো পরিবারের সম্বন্ধ দেখে। সৌরভ এবং বিপ্লব দুই ভাই তাদের বাবা মায়ের সঙ্গে থাকতো। তারা দুই ভাই খুবই ভালো ঘরেরই ছেলে ছিল। সৌরভ এবং বিপ্লব দেখতে খুবই হ্যান্ডসাম ছিল। তাই তারা যখন তাদের বাবা মায়ের সঙ্গে তিতলি এবং প্রিয়াঙ্কা দুই বোনকে দেখতে আসে, তাদের দুই ভাইকে দেখা মাত্রই দুই বোনই তাদেরকে পছন্দ করে নেয়। ও মাই গড, প্রিয়াঙ্কা, এরা তো ভীষণ হ্যান্ডসাম, হট আর ড্যাশিং। সৌরভকে দারুণ পছন্দ হয়েছে আমার। আমি সৌরভকেই বিয়ে করব। তোর বিপ্লব কিন্তু কম নয়। তোমরা কি কিছু বলছো? না মানে তখন থেকে দেখছি তোমরা দুই বোন নিজেদের মধ্যে কিছু একটা নিয়ে আলোচনা করছো। তোমাদের কিছু জিজ্ঞাসা করার থাকলে সরাসরি জিজ্ঞাসা করতে পারো।
না না, আসলে ওরা একটু ভয় পাচ্ছে আর কি। ওদের জিজ্ঞাসা করার কিছুই নেই, সব তো আমি জিজ্ঞাসা করেই নিয়েছি। আর আমার মেয়েদেরকে দেখে বুঝতেও পারছি যে আমার মেয়েরা সৌরভ আর বিপ্লব দুজনকেই পছন্দ করেছে। এবার যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা দিয়ে দিলেই ভালো হবে।
দুই পরিবারের সহমতে 2 মাস পর তিতলির সঙ্গে সৌরভের এবং প্রিয়াঙ্কার সঙ্গে বিপ্লবের বিয়ে ঠিক করা হয়। বিয়ের দিন সকালবেলা দুই বোন ব্যাচেলর পার্টি করার জন্য মদ কিনে নিয়ে আসে। তাদের বেশ কয়েকজন বন্ধুকেও তারা বাড়িতে ডাকে। এই দেখে হরিপদবাবু প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে তার দুই মেয়েকে প্রচন্ড বকাবকি করে আর তাদেরকে কোনো রকমের পার্টি করতে দেয় না। হরিপদবাবু তাদের দুই মেয়েকে রিকোয়েস্ট করে বিয়ের দিন যাতে তারা কোনো রকমের উল্টোপাল্টা কাজ না করে। এভাবেই কোনো রকমে তিতলি এবং প্রিয়াঙ্কার বিয়েটা হয়ে যায়। বিয়ের পরের দিন সকালবেলা দুই বোন ঘুম থেকে উঠে খুবই ছোট ছোট ড্রেস পরে নিজেদের রুম থেকে বেরিয়ে আসে। এই দেখে বাড়ির সকলে প্রচন্ড পরিমাণে অবাক হয়। এ কি, তোমরা সকাল সকাল এত ছোট ছোট জামা কাপড় পরে কোথায় যাচ্ছ? শোনো, তোমাদের কিন্তু বিয়ে হয়ে গেছে। বিয়ের আগে তোমরা ছোট ছোট জামা কাপড় পরতে ঠিক আছে, কিন্তু এখন তোমরা এরকম ছোট ছোট জামা কাপড় পরতে পারবে না। তোমরা এখন এই বাড়ির বউ।
ওফো শাশুড়ি মম, আমাদের কি তাহলে সুইমিং পুলে শাড়ি পরে নামতে হবে? ওফো, আপনি সত্যি ভীষণ ব্যাকডেটেড। আমরা তো সুইমিং পুলে স্নান করতে যাচ্ছি, আর আমরা অতটা ছোট জামা কাপড় পরিনি, না হলে আমরা তো সুইমিং পুলে বিকিনি ছাড়া কখনোই নামিনি। দেখো, তোমরা আগে কি করতে সেটা জেনে আমাদের কোনো লাভ নেই। আজকে তোমাদের প্রথম রান্না, তাই আমি চাইবো তোমরা ভদ্র জামা কাপড় পরে বাড়ির সকলের জন্য মিষ্টি খাবার বানিয়ে নিয়ে এসো।
ও মাই গড, আমরা রান্নাঘরে যাব? আমরা তো জন্মানোর পর থেকে কখনো রান্নাঘরে পাও দিইনি। আমাদের বাড়িতে ঘরের কাজ করার জন্য, রান্নাবান্না করার জন্য আলাদা আলাদা চাকর ছিল, আপনারা তো সবই জানেন। তারপর আমাদেরকে রান্নাঘরে যাওয়ার কথা বললেন কি করে?
দেখো, আমাদের বাড়িতে ঘরের কাজ করার জন্য কাজের লোক থাকলেও রান্নাটা আমরা কাজের লোকের হাতের খাই না, আমরা নিজেরাই রান্না করে খেতে পছন্দ করি। তোমরা রান্না করতে না পারলে কোনো অসুবিধা নেই, আমি তোমাদেরকে শিখিয়ে দেব।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে রান্না করে শেখাতে চান তাহলে আমরাও আপনাকে কিছু শেখাতে চাই। আপনি সিগারেট বা মদ কখনোই খাননি, তাই না? আপনি আমাদের কাছে সিগারেট আর মদ খাওয়া শিখবেন তো?
তিতলি, তুমি কি পাগল হয়ে গেছো? প্রথম দিন শ্বশুর বাড়িতে এসে এতটা নির্লজ্জ কিভাবে হতে পারো তোমরা? তোমাদের বাবা তো তোমাদেরকে কোনো শিক্ষাই দিতে পারেনি যা দেখছি। চুপচাপ আমার মা যা বলছে তাই শোনো, এটা তোমাদের জন্য ভালোই হবে।
সৌরভের বলা সত্ত্বেও তিতলি এবং প্রিয়াঙ্কা তার কোনো কথায় পাত্তা দেয় না। তারা দুই বোন সুইমিং পুলে গিয়ে নেমে পড়ে। বাড়ির দুই নতুন বউ ছোট ছোট পোশাক আশাক পরে শ্বশুর বাড়িতে এসে পরের দিনই সুইমিং পুলে স্নান করতে নেমে পড়েছে দেখে পাড়া প্রতিবেশী সকলেই তাদেরকে নিয়ে সমালোচনা করতে থাকে। আবার সন্ধ্যাবেলা দুই বোন পার্টি করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তারা সারা রাত বন্ধুদের সঙ্গে পার্টি করে মজা করে বাড়িতে ফিরে আসে। এই দেখে সৌরভ এবং বিপ্লব দুজনেই প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তোমাদের লজ্জা করে না? কালকেই তো তোমরা শ্বশুর বাড়িতে প্রথম এসেছো, আর আজকে তোমরা সারা রাত বাইরে পার্টি করে বাড়িতে ফিরলে। তোমরা এতটা বেয়াদব কিভাবে হতে পারো? কাল থেকে তোমরা এই বাড়ির বাইরে বেরোবে না, আর যদি বাইরে যেতেই হয় তাহলে আমাদেরকে সঙ্গে করে নিয়ে যাবে।
তোমাদেরকে সঙ্গে করে আমরা যদি পার্টিতে নিয়ে যাই তাহলে আমাদের তো ইনসাল্ট হয়ে যাবে, কারণ তোমাদের মতো ভদ্র ছেলে এই পৃথিবীতে আর এক্সিস্ট করে না। ওকে, তোমরা হচ্ছ মায়ের ভালো ছেলে, বোকা ছেলে। তোমরা কখনো মদ সিগারেট কিছু স্পর্শ পর্যন্ত করনি। তোমরা যদি আমাদের সঙ্গে পার্টিতে গিয়ে মদের বদলে জুস খাও তাহলে আমাদের তো মান সম্মানটা পুরোপুরি শেষ হয়ে যাবে।
ঠিক আছে, তাহলে তোমাদের পার্টি করতে যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতেই থাকবে তোমরা কাল থেকে। চলো ঘরে চলো এবার।
পরের দিন সৌরভ এবং বিপ্লব বাড়িতে থাকায় তিতলি এবং প্রিয়াঙ্কা দুজনে বাড়ির বাইরে বের হতে পারে না।
আমার প্রচুর মদ খাওয়ার ইচ্ছে করছে রে বোন। আজকে তো সৌরভ আর বিপ্লব আমাদেরকে পাহারা দেবে বলে কোথাও গেল না, এবার আমরা মদ খাবো কিভাবে?
আরে দিদি, তুই চিন্তা করছিস কেন? অনলাইনে মদ অর্ডার করে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যেই বাড়িতে মদ চলে আসবে। তারপর আবার কি, আমরা বাড়িতে বসেই মদ খেতে পারবো। আমাদের তো অনেক দিনের ইচ্ছা বাড়িতে বসে মদ খাওয়ার, কিন্তু বাবার জন্য তো কোনোদিনই সম্ভব হয়নি।
এই বলে প্রিয়াঙ্কা অনলাইন থেকে মদ অর্ডার করে। কিছুক্ষণ পর ডেলিভারি বয় এসে তাদেরকে মদের বোতল দিয়ে চলে যায়। দুই বোন হলরুমে বসে টিভি দেখতে দেখতে মদ খেতে থাকে। এমন সময় মনিকা দেবী ঘরের ভেতর থেকে বলে,
ছোট বৌমা, বড় বৌমা, আমাকে এক গ্লাস জল দিয়ে যাও তো। তাড়াতাড়ি এক গ্লাস জল এনে দাও, আমি ওষুধ খাবো। শুনতে পাচ্ছ? বাড়ির কোনো কাজই তো করো না, এক গ্লাস জল চেয়েছি সেটা অন্তত দিয়ে যাও।
এই বুড়িটা না প্রচন্ড বিরক্ত করে, রাগে মাথা গরম হয়ে যায়, সবসময় কিছু না কিছু করতেই বলবে। এই বুড়িকে আজকে ভালো মতো শিক্ষা দিতেই হবে, না হলে আমাদেরকে শান্তিতে কখনোই থাকতে দেবে না। জল খাবে তাই তো? আজকে এই বুড়িকে এমন জল খাওয়াবো না যে আমাদের কাছে আর কখনো জল চাইতেই পারবে না। এই বলে তিতলি তার হাতে থাকা মদের গ্লাস নিয়ে তার শাশুড়ি মায়ের ঘরে চলে যায় এবং সেই গ্লাসটা তার শাশুড়ি মায়ের হাতে দিয়ে দেয়। মনিকা দেবী সেটাকে জল মনে করে পান করতে শুরু করে।
ইস, তুমি আমাকে মদ খেতে দিয়েছো? আমি তোমাকে জল দিতে বলেছিলাম, আর তুমি জলের বদলে আমাকে মদ এনে দিয়েছো। আমার তো মদের গন্ধে গা গুলিয়ে উঠলো।
না মা, আমি তো আপনাকে শুধু মদ খেতে দেইনি, এতে জলও মেশানো আছে। আপনি প্রথমবার খাচ্ছেন তো, তাই শুধু মদ আপনি খেতে পারবেন না, তাই আপনাকে আমি বেশি করে জল মিশিয়েই দিয়েছি।
এবার কিন্তু তোমরা বড্ড বাড়াবাড়ি করছো। দেখো, তোমরা যদি এই বাড়ির সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিয়ে চলতে না পারো, তাহলে কিন্তু তোমরা এই বাড়ি ছেড়ে চলে যেতে পারো, কারণ তোমরা যেগুলো করছো সেগুলো আর মেনে নেওয়া যাচ্ছে না। আমাকে এই ব্যাপারে সৌরভ আর বিপ্লবের সঙ্গে কথা বলতে হবে।
তিতলি এবং প্রিয়াঙ্কা শাশুড়ি মায়ের কথা শুনে কোনো পাত্তা না দিয়েই শুধুমাত্র তাদের শাশুড়ি মায়ের সামনে অট্টহাসি করতে থাকে। শাশুড়ি মাকে মদ খাওয়াতে পেরে তারা দুই বোন প্রচন্ড পরিমাণে খুশি হয়। এরকম ভাবে আরো দু একদিন কাটে। হঠাৎ করে তাদের ফোনে একটা আননোন নাম্বার থেকে মেসেজ আসে। শহর থেকে 50 কিলোমিটার দূরে ফার্ম হাউসের রেভ পার্টির আয়োজন করা হয়েছে। ও মাই গড, প্রিয়াঙ্কা, আমরা তো শুধু রেভ পার্টির কথা শুনেছি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল রেভ পার্টি অ্যাটেন্ড করা। যাক, এবার তাহলে আমাদের সেই আশা পূরণ হবে। কিন্তু আমাদেরকে কে ইনভাইট করেছে বলতো? ছাড়, হতে পারে আমাদের কোনো বন্ধু বান্ধবী হবে। আর শোন, এই রেভ পার্টির ব্যাপারে বাড়িতে কিন্তু কাউকে জানানো যাবে না কিছু, কারণ এমনিতেই আমাদেরকে সৌরভ আর বিপ্লব কোথাও যেতে দিচ্ছে না। সেই জায়গায় শহরের বাইরে অত দূরে রেভ পার্টি করতে আমাদেরকে যেতেই দেবে না, সেই জন্য আমাদেরকে না বলেই যেতে হবে। এমনই ভাবনা চিন্তা করে দুই বোন বাড়ির কাউকে কিছু না জানিয়ে লুকিয়ে লুকিয়ে রেভ পার্টি করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। সেখানে গিয়ে তারা দুই বোন প্রচন্ড পরিমাণে খুশি হয়, কারণ সেই পার্টিতে মদ, সিগারেট, গাঁজা, ড্রাগস ইত্যাদি নেশা করার মতো সামগ্রী ছিল।
এই দেখ প্রিয়াঙ্কা, এখানে ড্রাগসও আছে। আমরা তো এর আগে কখনো ড্রাগস নিইনি। চল আজকে প্রথমবারের মতো আমরা ড্রাগস নিয়ে দেখি কেমন লাগে। এই বলে তিতলি এবং প্রিয়াঙ্কা দুজনেই অতিরিক্ত পরিমাণে ড্রাগস নিতে শুরু করে। প্রথমবারের মতো ড্রাগস নেওয়ার ফলে তাদের দুই বোনেরই মাথা ঘুরিয়ে আসে। এমন সময় সেখানে এক অচেনা ছেলে তাদের কাছে আসে। সেই ছেলেটির নাম ছিল রাজা।
হেই বিউটিফুল লেডিস, আমার সঙ্গে ড্যান্স করবে তোমরা? রেভ পার্টিতে এসেছো আর ড্যান্স করবে না তা কি করে হয়? চলো চলো ড্যান্স করি, কামন।
রাজার কথা শুনে তিতলি এবং প্রিয়াঙ্কা দুজনেই খুবই খুশি হয় এবং তারা দুজনেই রাজার সঙ্গে ডান্স করতে শুরু করে। কিন্তু কিছুক্ষণ পরেই তারা দুই বোন মাথা ঘুরে পড়ে যায়। সকালবেলা তাদের যখন ঘুম ভাঙে তখন তারা দেখে ওই ছেলেটি সেখানে মৃত অবস্থায় পড়ে আছে। ওই পার্টিতে তখন আর কেউ ছিল না। সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ এসে তিতলি এবং প্রিয়াঙ্কাকে ধরে নিয়ে চলে যায় এবং তাদেরকে লকআপে বন্দি করা হয়। খবর পেয়ে তাদের শ্বশুরবাড়ির লোকেরাও সেখানে এসে পৌঁছায়। তোমরা বিশ্বাস করো, আমরা ওই ছেলেটাকে খুন করিনি। আমরা কেন খুন করব? আমরা তো দুজনেই মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, আর তারপর যখন আমাদের ঘুম ভাঙলো ওই ছেলেটা ওখানে মৃত অবস্থাতেই পড়েছিল। বিশ্বাস করো, আমরা কিছু করিনি।
কেন? তোমাদের তো পার্টি করার ভীষণ নেশা, এবার সারা জীবন জেলেই থাকতে হবে তোমাদেরকে। আমরা কিছুই করতে পারবো না। তোমরা যদি আমাদের কথা শুনতে তাহলে তোমাদেরকে এই দিনটা আর দেখতে হতো না।
আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা কখনো আর এরকম করব না। আমরা কোনো পার্টি করব না, আর না আমরা মদ খাবো, এমনকি আমরা সিগারেটও খাবো না। আমরা নিজেদেরকে পুরোপুরি পাল্টে নেব, কিন্তু দয়া করে তোমরা আমাদেরকে এখান থেকে বের করে নিয়ে চলো, না হলে আমরা মরে যাব। তিতলি এবং প্রিয়াঙ্কাকে ভীষণ পরিমাণে কান্নাকাটি করতে দেখে সৌরভ এবং বিপ্লব পুলিশের সঙ্গে কি যেন আলোচনা করে। কিছুক্ষণ পর তাদের দুই বোনকে ছেড়ে দেওয়া হয়, আর তখনই সেখানে ওই রাজা নামে ছেলেটিও চলে আসে। রাজাকে জীবিত অবস্থায় দেখে তিতলি এবং প্রিয়াঙ্কা দুজনেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। তারা কিছুই বুঝে উঠতে পারে না।
আরে রাজা মারা যায়নি, রাজা শুধুমাত্র মরে যাওয়ার নাটক করছিল। এটা আমার বন্ধু, তোমাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য রাজা কালকে ওই পার্টির আয়োজন করেছিল আর তোমাদের সঙ্গে ওই নাটকটাও করেছিল। এটা নাটক হলেও আশা করছি তোমরা শিক্ষা পেয়ে গেছো, আর তোমাদেরকে শিক্ষা দেওয়াই আসল উদ্দেশ্য ছিল আমাদের।
এটা জানার পর তিতলি এবং প্রিয়াঙ্কা মনে মনে শান্তি পেলেও তারা সেদিনের পর থেকে নিজেদেরকে পুরোপুরি পরিবর্তিত করে ফেলে। সেই ঘটনায় তারা অনেক বড় শিক্ষা পেয়েছিল, তাই তারা একেবারে সংস্কারী মেয়েদের মতো সংসার করতে শুরু করে। দুই মেয়ের মধ্যে এরকম পরিবর্তন দেখে তাদের বাবাও ভীষণ খুশি হয়।